ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে নিয়ে আসলাম গল্প হারুন সালেমের মাসি, মহাশ্বেতা দেবীর লেখা। গল্পটি খুবই সুন্দর, একদম মন ছুঁয়ে যাওয়া একটা গল্প। হতদরিদ্র পরিবারের এক বিধবা রমণীর এবং আর এক অসহায়া নারী এবং তার সঙ্গে একটা 7 বছরের একটা বাচ্চা ছেলে, তাদের নিয়ে গল্প। খুব সুন্দর গল্পটা, মন ছুঁয়ে যাবে তোমাদের। আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তোমাদের পাঠ্যে যাদের আছে তারা দেখলে একবার যদি গল্পটা শোনো, আমার ভিডিওটা শোনো, তাহলে তোমাদের একদম মনে গেঁথে যাবে। আর যাদের পাঠ্য নেই তারাও যদি পড়ো বা শোনো গল্পটা, তাহলে খুবই ভালো লাগবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করে রেখো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দেবে বেশি বেশি।